আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তায় দিনের শেষে।
বাংলার বাড়ি প্রকল্পে আরও ন হাজার ছশো কোটি টাকার অর্থ বরাদ্দ ঘোষণা অর্থমন্ত্রীর। মোট আঠেরো শতাংশ মহার্ঘ ভাতা পয়লা এপ্রিল থেকে কার্যকরের ঘোষণা রাজ্য বাজেটে। অন্যদিকে ফোর পার্সেন্ট ডিএ ভিক্ষা দেওয়ার সমান বলে হুঙ্কার সরকারি কর্মীদের। ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা বরাদ্দ ঘোষণা অর্থমন্ত্রীর। কংগ্রেস ছাড়া ভুল হয়েছিল, ক্ষমা চাইছি, কংগ্রেসে ফিরে বললেন প্রণব মুখার্জির পুত্র অভিজিৎ মুখার্জি। একত্রিশ বছর পর আবার বড় পর্দায় আন্দাজ আপনা আপনা সিনেমায় একসঙ্গে দেখা যাবে আমির খান এবং সালমান খানকে। এগারো দশমিক তিন শতাংশে নামিয়ে আনা হয়েছে জিএসটির গড় হার, সংসদে বললেন নির্মলা সীতারামন। এক ধাক্কায় কমল মুরগির মাংস ও ডিমের দাম, মুখে হাসি গৃহস্থের। আরজিকর দুর্নীতি মামলায় চার্জশিট পেশের তোড়জোড়, সন্দীপের আইনজীবীকে নথি দিল সিবিআই। লজেন্সের লোভ দেখিয়ে বালিকাকে যৌন হেনস্থার শিকার বেহালায়। ইতিহাসে প্রথমবার রাষ্ট্রপতি ভবনে চার হাত এক হলো দুই সিআরপিএফ অফিসারের। রাশিয়াকে কুর্স্ক ছাড়তে রাজি ইউক্রেন, যুদ্ধ থামাতে শর্ত চাপিয়ে জানালেন জেলেনস্কি। কোহলিকে এগারো বার আউট করলেন রশিদ, কোহলির দুর্বলতা কাজে লাগিয়ে নজির গড়লেন ইংল্যান্ডের স্পিনার।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। সবাইকে জানাই শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।